আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, চলুন শুরু করি। জামা কাপড়, আমি জামা কাপড় ধোলাই করব অথবা ধোবো, এর আরবি কি হবে? আনা গাসিল মেলাবিস। আনা গাসিল মেলাবিস, আমি জামা কাপড় ধোলাই করব বা ধোবো। আমি রুম পরিষ্কার করি, এর আরবি হবে আনা নাদাফা গোরফা অথবা আনা নাদ্দিফ গোরফা, আমি রুম পরিষ্কার করব। আমি একটু পরে আসব, আনা ইজি বাদ শোয়াই। আনা ইজি আমি আসবো, বাদ শোয়াই মানে হচ্ছে একটু পরে, আনা ইজি বাদ শোয়াই আমি একটু পরে আসব। এই কাজ সহজ, হাদা সুগল সাহেল। হাদা সুগল সাহেল মানে হচ্ছে কি এই কাজটি সহজ। তুমি খুব কঠিন মানুষ, ইন্তা নফর সাব মাররা। ইন্তা নফর সাব মাররা মানে হচ্ছে কি এই তুমি একজন কঠিন মানুষ। আমার কাজে সাহায্য করো, এর আরবি হবে সৌই মুসাদা সুগল হাগ্গি। সৌই মুসাদা সুগল হাগ্গি, আমার কাজে সাহায্য করো। আমার কাছে টাকা নাই এখন, আনা মা ইন্দি ফুলুস আলহিন। আনা মা ইন্দি ফুলুস আলহিন এর অর্থ হচ্ছে আমার কাছে এখন টাকা নাই। আমার বাড়িতে সমস্যা আছে, আনাফি মুশকিলা ফিল বেইত। আনাফি মুশকিলা ফিল বেইত মানে হচ্ছে আমার বাড়িতে সমস্যা আছে। এটা কোথায় রাখবো? হাদা ওয়েন রাকিব। হাদা ওয়েন রাকিব, এটা কোথায় রাখবো? তুমি কোথায় রেখেছো আমি দেখিনি। ইনতা ওয়েন রাকিব আনা মাফিসুফ। ইনতা ওয়েন রাকিব আনা মাফিসুফ, তুমি কোথায় রেখেছো আমি দেখিনি। তুমি ভালোভাবে খোঁজো, ইনতা দৌয়ার কোয়েস। ইনতা দৌয়ার কোয়েস মানে হচ্ছে তুমি ভালোভাবে খোঁজো। রুমের ভিতরে আছে মনে হয়, মুমকিন মৌজুদ জুয়া গোরফা। মুমকিন মৌজুদ জুয়া গোরফা এর মানে হচ্ছে হয়তোবা রুমের ভেতরে আছে। এটার কি রং ছিল? কান এসলোন হাদা। কান এসলোন হাদা মানে হচ্ছে এটার কি রং ছিল।
এটা কালো রঙের ছিল। কান হাদালুন আসওয়াদ। কান হাদালুন আসওয়াদ মানে হচ্ছে কি এটার কালো রং ছিল। আমি দেখেছি অন্য একজন নিয়ে গেছে। আনা সপ্তু তানি নফর শিল। আনা সপ্তু তানি নফর শিল মানে হচ্ছে আমি দেখেছি অন্য একজন নিয়ে গেছে। হয়তো সে চোর ছিল। মুমকিন হাদা নফর হারামি। মুমকিন হাদা নফর হারামি মানে হচ্ছে কি হয়তো সে চোর ছিল। যদি সে ভালো হতো কেন নিয়ে গেল? ইদা হুয়া কোয়েস লেশিল। ইদা হুয়া কোয়েস লেশিল, যদি সে ভালো হতো কেন নিয়ে গেল? বেশি চিন্তা করো না, মাফি ফক্কের জিয়াদা অথবা মাফি সউই ফক্কের জিয়াদা মানে হচ্ছে বেশি চিন্তা করো না। আমি পুলিশ ডাকবো। আনা নাদি শোরতা। আনা নাদি মানে হচ্ছে আমি ডাকবো, শোরতা মানে হচ্ছে পুলিশ। আনা নাদি শোরতা, আমি পুলিশ ডাকবো। আমার বন্ধু আছে পুলিশ। সাদিক হাগ্গি ফি শোরতা। সাদিক হাগ্গি ফি শোরতা মানে হচ্ছে কি আমার বন্ধু আছে পুলিশ। এখন আরেকটা বাহির করো। আলহিন তাল্লা বাররা ওয়াহেদ তানি। আলহিন তাল্লা বাররা ওয়াহেদ তানি মানে হচ্ছে কি এখন আরেকটা বের করো। কাজ বন্ধ করো না। লা তুওয়াগ্গিফ শুগল অথবা মাফি ওয়াগ্গিফ শুগল, কাজ বন্ধ করো না। আজ কতজন লোক এসেছে? আলিয়ম কাম নফর ইজি। আলিয়ম আজ, কাম নফর ইজি মানে হচ্ছে কতজন লোক এসেছে। আলিয়ম কাম নফর ইজি, আজ কতজন লোক এসেছে। সব লোক আসছে আজ। আলিয়ম কুলু নফর ইজি। আলিয়ম কুলু নফর ইজি মানে হচ্ছে আজ সব লোক এসেছে। আচ্ছা কাজ করো। তাইয়েব সৌই সগল। তাইয়েব সৌই সগল মানে হচ্ছে আচ্ছা কাজ করো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে, সরি, নাক এর অর্থ হচ্ছে আনফ, কান এর অর্থ হচ্ছে উদন, হাত এর অর্থ হচ্ছে ইয়াদ, মাথা এর অর্থ হবে রাস, চোখ এর অর্থ হচ্ছে আয়ুন, আইন অথবা আয়ুন মানে হচ্ছে চক্ষু, মাথা মানে হচ্ছে রাস, রাস এর আরবি বাংলা অর্থ হচ্ছে মাথা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।